গত বছর এই আট তারিখে বুদ্ধদেব ভট্টাচার্য মারা যান। আমরা সেই সময় দাঁড়িয়ে ন তারিখের যখন বুদ্ধ ভট্টাচার্যের শেষ যাত্রায় লাখ লাখ মানুষ পথ হাঁটছেন, তাকে শেষবার স্মরণ করছেন আরো একবার, তখন দাঁড়িয়ে কেউ ঘটনাটা আমরা জানতাম না আরজি করে কি হয়েছে, তখনও সেভাবে জানতাম না। তারপর থেকে সেই দিন রাত্রে ওই আরজি করের সামনে গাড়ি আটকানো, সেইখান থেকে আজ অব্দি প্রত্যেক দিন বিভিন্ন সংগঠন তার মতো করে, আমরা এসএফআই, ডিওয়াইএফআই তাদের মতো করে এই লড়াইয়ে ছিলাম এবং এই লড়াইয়ে আছি। মানুষের মন থেকে এই স্মৃতিটাকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে যে তিলোত্তমার ঘটনা একটা এমন ঘটনা যেটার কোনো প্রতিবাদ হলো তাও বিচার হলো না, মানুষকে ডিমোরালাইজড করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকেও আমরা রাস্তায় আছি, আজকে কিছুক্ষণ পরে আমাদের কর্মসূচি রয়েছে। আমরা একটা কথা প্রত্যেক দিন এই গোটা সময়কালে বোঝানোর চেষ্টা করেছি যে এই তিলোত্তমা থেকে শুরু করে তামান্না হতে পারে, কসবা ল কলেজের ঘটনা হতে পারে, একের পর এক ঘটনা সামনে এসেছে যেখানে ক্যাম্পাসের ভেতর মেডিকেল কলেজ থেকে শুরু করে এমনি ডিগ্রি কলেজের ভেতর একজন ছাত্রের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, একজন ছাত্রীকে ধর্ষণ করা হচ্ছে, কোথাও খুন করা হচ্ছে। এই সবটা নিয়ে আসলে এই রাজ্যের সরকার, এই কেন্দ্রের সরকার দুজনে মিলে এমন একটা সেটিং করছে যার ফলে ধর্ষণের সংস্কৃতির বাড়বাড়ন্ত, ধর্ষকরা খুলে আম ঘুরে বেড়াতে পারছে, ধর্ষণ করার সময় কেউ ভাবছে না, সে ভাবছে সে ছাড় পেয়ে যাবে। আর এইখানেই বুদ্ধ ভট্টাচার্য আমাদের এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে তার চলে যাওয়ার এক বছর ঠিক যেরকম, সেরকম বিচারহীন অভয়েরও এক বছর, তিলোত্তমারও এক বছর। আমরা এই গোটাটাকে এইভাবেই দেখছি যে বামফ্রন্ট সরকারের এই রাজ্য থেকে দায়িত্ব ছেড়ে দেওয়া, দায়িত্ব থেকে সরে যাওয়া, মানুষের রায়, তা আসলে এই গোটা রাজ্যকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া এবং শিক্ষার অধিকার, কাজের অধিকার সবই যেমন সংকুচিত হচ্ছে, তেমন মানুষের বেঁচে থাকার অধিকার, ছাত্রীদের নিরাপত্তার অধিকার, মহিলাদের নিরাপত্তার অধিকার তা ক্রমশ সংকুচিত হচ্ছে। আমাদের এই দিনটা আসলে কোনো একটা নির্দিষ্ট তিথি মেনে তো প্রতিবাদ হয় না, লড়াইয়ের কোনো নির্দিষ্ট দিন হয় না। প্রত্যেক দিন প্রতিবাদ করা, প্রত্যেক দিন প্রতিহত করাটাই আমাদের মূল কাজ। কিন্তু আমরা এই গোটা এক বছরে যে মানুষরা আমাদের সাথে লড়াইয়ে রইলেন, যারা আগামী দিনে লড়াইয়ে আসবেন, তাদের প্রত্যেককে একটা কথা বলতে চাই যে এই ঘটনা, তিলোত্তমার ঘটনা আসলে প্রমাণ করেছে আরো একবার ক্যাম্পাসের ভেতর ছাত্ররা নিরাপদে নেই। আইআইএম জোকা থেকে শুরু করে কসবা ল কলেজের ঘটনা এই ঘটনাই প্রমাণ করছে যে কোথাও এই রাজ্যের কোথাও ছাত্রীরা, মহিলারা নিরাপদে নেই। তিলোত্তমার ঘটনার পর আজকে এক বছরে হাজার হাজার এরকম ঘটনা সামনে আসেনি এবং এসছে যেগুলো জয়নগরের ঘটনা, আরো বিরাটির ঘটনা, বহু ঘটনা সামনে এসেছে, তার নামও হয়তো আমাদের স্মৃতি থেকে ধীরে ধীরে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের এই লড়াইয়ে থাকতে হবে, এটাই কথা। বুদ্ধ ভট্টাচার্যের একটা অন্যতম প্রিয় লাইন আমাদের মনে পড়ে বুদ্ধ ভট্টাচার্যকে স্মরণ করতে গিয়ে, যে এই লড়াই আমাদের লড়তে হবে। আসলে এই লড়াইগুলো আমাদের লড়ে যেতে হবে, এটাই আমাদের আজকের দিনের কথা।
আর এক বছরের মাথায় আরো একটি বিষয় মানে সামনে আসছে এবং সেই নিয়ে সবাই পথেও নামছেন, আপনারাও পথে নামছেন, সেটা হচ্ছে বাঙালির উপর আক্রমণ এবং বাঙালি অস্মিতায় একটা ধাক্কা দেওয়ার চেষ্টা, বিজেপি শাসিত রাজ্য বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ। এই বিষয়টায় আপনারা কিভাবে এগোবেন?
আমরা আগেও বিভিন্ন জায়গায় বলছি যে এটা শুধু বাঙালি অবাঙালি বলে দেখলে হবে না, এটা বাঙালিদের ওপর আক্রমণ। আসলে কোন বাঙালিদের ওপর? যে বাঙালিরা পরিযায়ী শ্রমিক হয়, এই রাজ্যে কাজ না পেয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, অর্থাৎ একদম সমাজের প্রান্তিক অংশের যাদের মুখে কথা বলার ভাষা বাংলা, তাদের উপরেই আক্রমণ হচ্ছে। আসলে এই রাজ্য এবং এই দেশটা যাদের পক্ষে চলছে, সেই কর্পোরেট মিডিয়া হতে পারে, কর্পোরেট পুঁজির যারা দালালি করে তারা হতে পারে, তারা সবাই প্রত্যেকদিন শ্রমজীবী মানুষকে তার শ্রমের অধিকার থেকে বঞ্চিত করছে। এই যে পরিযায়ী শ্রমিকদের ওপর তারা ভিন্ন ভিন্ন রাজ্যে কাজ করতে যেতে পারে, এটা আমাদের এই দেশের সংবিধানের আইন স্বীকৃত, কিন্তু তিনি মুখে কি ভাষায় কথা বলে, তার জাত কি, তার ধর্ম কি, তা দেখে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এটা আসলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে মূল যা যা ইস্যু, যে ইস্যুতে ভোট হলে আমাদের রাজ্যের ক্ষেত্রে তৃণমূল, অল ইন্ডিয়ার পার্সপেক্টিভে দেখলে বিজেপি ডাহা ফেল করবে, সেই ইস্যুগুলো থেকে মানুষের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য দু হাজার উনিশে আমরা দেখেছি এনআরসি নিয়ে হয়েছে একদম ধর্মের ভিত্তিতে মানুষকে উস্কানি দেওয়া। এখানে দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একইভাবে ভাষার ভিত্তিতে মানুষকে বিভাজনের চেষ্টা করা হচ্ছে।
কিন্তু আপনারা কি তাহলে কোথাও গিয়ে মনে করছেন এই বাঙালির উপর আক্রমণ, বাংলা ভাষার উপর আক্রমণ, সেটা আসলে মূল বিষয় নয়?
মূল বিষয় তো বটেই, কিন্তু কোন বাংলা ভাষার উপর? বাংলা ভাষা বলে তো বহু সমাজের সামাজিক বিন্যাসের লোকেরা, তার মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে কারা? একদম টারময়েল ভালনারেবল অংশ যারা, যারা রোজ দিন এনে দিন খায়, পরিযায়ী শ্রমিক, যারা নিজের জায়গা ছেড়ে নিজের গ্রাম ছেড়ে কয়েক হাজার কিলোমিটার দূরে গিয়ে কাজ করছেন, যাদের কাজের নিরাপত্তাটুকু থাকছে না, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, থানায় ডিটেন করানো হচ্ছে, ওই কোথাও দাঁড়িয়ে লোডারে তুলে অন্য সীমান্তে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এটা আসলে এই মানে এই দেশে গত বারো বছর তেরো বছর ধরে শ্রমজীবী মানুষের উপর বারবার আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, শ্রমজীবী মানুষের অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে। আরো একবার এটা দেখানো হচ্ছে ওপর থেকে বাংলা বাঙালি, দেখানো হচ্ছে বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর আক্রমণ। আসলে প্রত্যেকটা রাজ্যে যদি তোমরা দেখো হিসেব করে, তাহলে প্রত্যেকটা রাজ্যে এইভাবে ভোটের আগে আগে সেখানে যেই রকম বিভিন্ন বিভাজনগুলোকে প্রশ্রয় দেওয়া যায় সেগুলোকে দিয়ে ভোট বৈতরণীকে পার করতে চাইছে।
আপনারা যখন বলছেন চালিয়ে খেলা হবে, এই স্লোগান যখন তুলছেন, সেই মুহূর্তে আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এই রাজ্যেই যে গোরক্ষক বাহিনী গরু পাচার সন্দেহে, গরুর মাংস বিক্রি সন্দেহে ইত্যাদি সন্দেহে মারধর করছে এবং এখনো পর্যন্ত যে মূল অভিযুক্ত যারা, তারা কেউ গ্রেপ্তার হয়নি। তো চালিয়ে খেলা কি হচ্ছে কোথাও গিয়ে, নাকি সেখানেও ভাটা পড়ে যাচ্ছে?
এটা তো এই রাজ্যে তো মব লিঞ্চিং এর ঘটনা প্রথম নয়, এই দেশেই প্রথম নয়। এই দেশে তো আমরা এরকম উদাহরণ পেয়েছি, কার বাড়ির ফ্রিজে কি মাংস রাখা রয়েছে তা সন্দেহ করে তাকে করা হচ্ছে।
কিন্তু এই রাজ্যে তো সেই অর্থে গোরক্ষক বাহিনীর দাপট দেখা যায়নি।
কারণ এই রাজ্যে গত কয়েক বছরের আরএসএস এর শাখা বাড়ছে। এই রাজ্যে গত কয়েক বছরের তৃণমূলের প্রত্যক্ষ এবং প্রচ্ছন্ন মদতে আরএসএস সংখ্যায় বাড়ছে, বিজেপি সংখ্যায় বাড়ছে। তার ফলে ওই যখন টিভি চ্যানেলে দেখায় একে অপরের বিরুদ্ধে এরা লড়াই করছে তৃণমূল আর বিজেপি, আসলে তো একে অপরের সাথে সহাবস্থান করবে এবং সহাবস্থান করেই মানুষকে, গরিব মানুষকে তার লেখাপড়ার অধিকার, কাজের অধিকার, বেঁচে থাকার অধিকার থেকে ক্রমশ সরিয়ে নেওয়া হবে। এই কারণেই এগুলো আসলে আমাদের সামনে যা যা হচ্ছে, আমরা প্রত্যেকটা জায়গায় মনে করি রাজ্য সরকার কেন্দ্রের সরকারের সঙ্গে মতাদর্শগতভাবে, আইনে প্রশাসনগতভাবে সেটিং করেই চলছে। তিলোত্তমার ঘটনায় বিচার না পাওয়া থেকে শুরু করে তুমি যা বললে তার সবকটাই একইভাবে চলা।
কিন্তু এসএফআই কি বা বামপন্থীরা, ছাত্ররা, যুবরা, তারা কি কোথাও গিয়ে চালিয়ে খেলতে গিয়ে আউট হয়ে যাচ্ছে? কারণ এই বিষয়ে তাদের তো সেইভাবে রাস্তায় দেখা যাচ্ছে না বা তার প্রভাব বেশি একটা দেখা যাচ্ছে না।
দেখো, কলেজের ভেতর নিরাপত্তার প্রশ্নে এসএফআই লড়াই করবে, ক্যাম্পাসের শিক্ষার অধিকার, ক্যাম্পাসের ডেমোক্রেসি, এগুলো এসএফআই এর বিষয়, তা নিয়ে এসএফআই প্রত্যেকদিন লড়াই আছে। বিদ্যাসাগর কলেজে আমরা গেছিলাম, সেখানে দাঁড়িয়ে আমাদের কথা বলেছিলাম, পুলিশ সেখানে তৃণমূলের হয়ে কাজ করেছে। অন্যান্য বহু জায়গায় জেলায় জেলায় কলেজগুলোতে যাওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাওয়া হচ্ছে। আমাদের মূল কথা হচ্ছে ইউনিয়নে ফি এর টাকার সমস্ত অডিট করে বোঝা, আমাদেরকে একদম জনসমক্ষে পেশ করতে হবে। ডিওয়াইএফআই কাজের অধিকার নিয়ে লড়াই আছে, নির্দিষ্টভাবে যার যেটা স্তর তাতে সে লড়াই আছে। এই চালিয়ে খেলা হবে বা প্রত্যেক দিন যা বিভিন্ন কথা দিয়ে মানুষের এই গোরক্ষক বাহিনী, কার কি মাংস রাখা রয়েছে, এই সব কটা দিয়ে আসলে আমাদের লেখাপড়ার অধিকার, কাজের অধিকার, বেঁচে থাকার অধিকার, সে অধিকারগুলোকে যেভাবে তৃণমূল এবং বিজেপি আরএসএস মূল কথায় তা হচ্ছে লুণ্ঠিত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় রয়েছি, নির্দিষ্টভাবে রাস্তায় রয়েছি।
কিন্তু ছাত্রদের আন্দোলনের কি কোনো, আমি শেষ প্রশ্ন করবো এটাই, ছাত্রদের আন্দোলনের কি কোনো আলাদা করে বাউন্ডারি থাকে? কারণ অতীতে যদি ইতিহাস আমরা দেখি বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায়।
নিশ্চিতভাবে থাকে না। ভিয়েতনামের সংহতিতে ছাত্ররা রাস্তায় নেমেছে, প্যালেস্তাইনের সংহতিতে এখন রাস্তায় রয়েছে, প্রত্যেক দিন দাঁড়িয়ে লড়াইয়ের রয়েছে। নিশ্চিতভাবে এই সংক্রান্ত আমাদের কাছে যা তথ্য রয়েছে আমরা তা নিয়ে লড়াইয়ের রূপরেখা ঠিক করব। এখন আমাদের আজকের দিন, আজকে আট তারিখ, অভয়ার বিচারহীন এক বছর, আজকে দাঁড়িয়ে আমাদের মূল যে কথা, সে কথা হচ্ছে বিচারের কথা, অভয়ার বিচারের কথা, ক্যাম্পাসের ভেতর ডেমোক্রেসি।